আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পারছেন দর্শক বন্ধুরা, আমরা তরমুজ খাতে চলে আসছি। আমার সাথে আছে কারি জিহাদুল ইসলাম আবরার। দেখেন সে তরমুজ খেতে আইসা তার কি অনুভূতিটা।
মধু মধু রসমালাই মধু মধু।
গেলেন মধু। এই দেখেন, এই আরেকজন আছে আমাদের সাথে। কি আপনার এই জায়গায় আসার পর আপনার অনুভূতিটা কিরকম?
আর ভাই, আমাদেরকে না দেখে সামনে ওটা কাজ করে সেটা দেখাও, তাদেরকে জিজ্ঞাসা করো। আমরা তো অনেক অনেক খুশি।
আমরা এসে অনেক খুশি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনারা আশা করি ভালো আছেন। আজকে আমরা চলে যাচ্ছি সেই চরে বন্ধুদেরকে নিয়ে। তো আমরা সবাই সিদ্ধান্ত অনুযায়ী একটি নৌকা ভাড়া করলাম এবং সবাই আনন্দের সাথে হাসি খুশিভাবে চলতেছিলাম নদীপথে। নদীপথে যাইতে যাইতে সবাই গল্প করতে করতে চলতে থাকলাম চরের দিকে। চরের দিকে যাচ্ছি আমরা সবাই মিলে হাসি খুশিভাবে, সবাই খুব আনন্দে আছে। তো আপনাদের যারা আমাদের মতো চরে আসতে চান সকলে মিলে আসতে পারেন। সবচেয়ে বিস্ময়কর কথা হচ্ছে আমরা রোজা রেখে, প্রত্যেকেই রোজা রেখে একসাথে চরের উদ্দেশ্যে রওনা হয়েছি। ভালো লাগার একটি মুহূর্ত হলো, আমি আমার জীবনে এই প্রথম চরে যাচ্ছি, তাও আবার রমজান মাসে রোজা রেখে। আমার থেকে খুবই আনন্দ লাগছিল, খুবই ভালো লাগছিল। আর নৌকা দিয়ে পাড়ি দিয়ে চরে যাওয়া কত যে আনন্দের, যে গেছিলেন সে অবশ্যই বুঝতে পারেন। তাই আমার খুব আনন্দ হচ্ছিল, সবচাইতে বেশি আমি খুশি হলাম। তো আমরা সবাই মিলে যাচ্ছি, আপনারা সকলে দোয়া করবেন। আর আপনারা যারা আসতে চান সবাই আমাদের মতো আসবেন, ঘুরতে আসবেন। বন্ধুদেরকে নিয়ে, ছোট ভাইদেরকে নিয়ে একসাথে ঘুরতে যাওয়া সত্যিই আনন্দের। আরেকটি বিশেষ জিনিস ছিল, সেটা হচ্ছে নদীর আশেপাশে সুন্দর কৃষক ভাইয়েরা তরমুজ খেতে পানি দিচ্ছে, ওষুধ দিচ্ছে, এগুলো দেখতেও খুব ভালো লাগলো। যখন আপনি চরে নৌকা দিয়ে ভ্রমণ করতে যাবেন, ঘুরতে যাবেন বা যেই উদ্দেশ্যে যান না কেন, তখন দেখবেন আপনাদের সামনে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখবেন। ঠিক তেমনি আমাদের সামনে ওরকম সুন্দর দৃশ্য চলে আসছে। সেটা হচ্ছে এই যেন কৃষক ভাইয়েরা কত সুন্দর তরমুজ উঠাচ্ছেন মনের আনন্দে। আর চরে গিয়ে তরমুজ খাওয়া সত্যিই আনন্দের। যারা খেয়েছেন তারা অবশ্যই বুঝতে পেরেছেন। সত্যি কথা বলতে আমরা কিন্তু তরমুজ খেতে পারিনি, কারণ হচ্ছে আমরা সবাই রোজা ছিলাম।
এসে পড়ছি দেখেন এখন একটা স্থানে। এই মিয়া জয়দুল, তুমি তো ফিডা কি তোমার হেলে
না, আমি চাইতেছি মানে তরমুজ দিতে।
সিস্টেমে দিকে লাভ নেই, যে তরমুজ সারালে দেখবা এটা ভালো হইব।
এই চার তোর মুখ ধরে এই বড় ওই আইয়ে ওই আইয়ে।
এ নিয়ে আইছো, হ্যান্ডেল নিয়ে আইছো? এ সোহান হ্যান্ডেল দেখতেই পাচ্ছেন এখন যাইতেছি কই আমরা হিরো কইতে পারি না। বাংলা জীবনে প্রথম আসলাম চরে তরমুজ দেখতে। তরমুজ ক্ষেত দেখতে সত্যি অনেক সুন্দর লাগে। এই যে দেখতে পাচ্ছেন তরমুজ ক্ষেত আমার পিছে। আমরা ছয়জন ভাই মিলে একসাথে আসছি ঘুরতে তরমুজ খেতে। এই যে দেখতে পাচ্ছেন পরিবেশটা সত্যি অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশ। পরিবেশটা দেখতে সত্যি অনেক ভালো লাগার মতো। বিশাল বড় জমি নিয়ে, বিশাল বড় এরিয়া নিয়ে এটা ক্ষেতটা অবস্থিত। এই যে দেখেন ভাই ঘুরতে আসছে, তো আইসা মানে এত সুন্দর পরিবেশ দেখা সেই জায়গায় শুয়ে পড়ছে একদম। দেখেন এই যে কি সুন্দর আরামসে ঘুমাইতেছে। দেখেন পরিবেশটা কত সুন্দর। পরিবেশ সুন্দর দেখে তে সেই পরিবেশের মায়া একদম শুয়ে পড়েছে। ওই দেখেন কি করতেছে।
সেই লাগলো এটা এটা।
কোথায় এসে পড়েছি ঘুরতে?
বিউটিফুল নেচারে ঘোরার মজাটাই আলাদা। আপনারা যারা আমাদের মতো বিউটিফুল নেচার খুঁজেন তারা অবশ্যই আসতে পারেন। সুন্দর পরিবেশ, environment is the very beautiful. মনের ভিতরে হ্যাপিনেস থাকা খুবই ভালো।
হ্যাঁ, দিঘি না দিঘি আছে, বড় একটা দিঘি। এই দিঘিতে দেখতে আসলাম। তো পাশে দেখতে পেলাম কাশফুল কত সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছে ছোট্ট ছোট্ট কাশফুল, অনেক সুন্দর। দেখেন কত সুন্দর কাশফুল, আপনাদেরও ভালো লাগবে। তো যারা চান আসতে পারেন ঘুরতে। মনে মানুষের সবসময় মন ভালো লাগে না, তো মন যখন খারাপ থাকে তখন আপনারা চাইলেই ঘুরতে আসতে পারেন। পরিবেশ সত্যি অনেক সুন্দর, চাইলেই ঘুরতে আসতে পারেন, দেখবেন মন খুব ভালো লাগবে। তো আপনারা যারা ঘুরতে আসতে চান আসতে পারেন। নিরিবিলি পরিবেশ খুব সুন্দর, দেখতে পারবেন এসে অনেক সুন্দর মনোরম দৃশ্য। তাই যারা চান তারাই ঘুরতে আসতে পারেন। আর যাদের মন সবসময় খারাপ থাকে তারা চাইলে তো আরো তাড়াতাড়ি আসতে পারেন। তো আসলে আপনার মন ভালো হয়ে যাবে। পরিবেশ দেখে আপনার মন এমনিই ভালো হবে না, তো পরিবেশ এত সুন্দর যে পরিবেশ দেখলে আপনার মন এমনিতেই অনেক ভালো লাগবে, মানে আপনার মনটা অনেক ভালো লাগবে। তো আপনারা যারা আসতে চান অবশ্যই ঘুরতে আসবেন আমাদের চরে, অনেক সুন্দর পরিবেশ। আমার জীবনেই প্রথম আসলাম, দেখতে থাকুন। কই এসে পড়েছি আমরা, পানির ভিতরে চলে আসছি। এখন পানির ভিতরেই নামতে হবে, উপরে যদি যেতে হয় ওই ঘরের ধারে। তাহলে আমাদের এই পানির ভিতরে নামলাম, খাইছে, এসে পড়লাম পানি পাড়ি। পরিবেশ সুন্দর পরিবেশ।
কি তোমার এলাকার মানুষ কিনা? কইতে পারে না রে ভাই।
হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছি আমরা তরমুজের দিকে।
হ্যাঁ
যেহেতু রমজান মাসে এসেই পড়েছি, তো আমরা তো তরমুজ খেতে পারবো না, তো একটু একটু করে তরমুজ কিনে নিয়ে আগাই।
হ্যাঁ হ্যাঁ, জিহাদের রাইখা আমরা এই বাসায় পড়ছি।
তো আমরা হাঁটতে হাঁটতে তো
এরা মাঝখানে কোম্পানি দেয়।
কি হয়েছে দেখেন।
কিছু ভাই খুব ভালো, তারা আমাদেরকে এমনিতেই একটি একটি করে তরমুজ দিলেন, প্রত্যেককেই একটি একটি করে তরমুজ দিলেন। এটা খুবই আনন্দের ছিল, কিন্তু আমরা রমজান মাস খেতে পারি পারবো না বলেই আমাদেরকে দিলেন। আসার পথে দেখলাম এক ভাইরা আরও তরমুজ উঠাচ্ছেন, সত্যি সুন্দর। তো আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। Let me finish. Take care for your audience, everyone.